ওই ফেসবুকে কিছু পেলাম, অ্যাডটা পেলাম, তারপরে খুব ভালো লাগলো কিনা এই কোর্সটা আমাকে করতে হবে, সময়টা তো এমনিতে নষ্ট হয়ে যাচ্ছে, এই সময়টাকে কাজে লাগাই।
ফেসবুকে। জি।
আলহামদুলিল্লাহ খুব উদ্যোগ নিয়ে জয়েন করেছি, এখন পর্যন্ত অনেক কিছু শিখতে পেরেছি আলহামদুলিল্লাহ।
কোরআন তর্জমা শেখার মানে আগ্রহটা কিভাবে এলো?
না, কোরআন তো আমি হাফিজ আছি আর কি।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আমি আমি হাফিজ আছি। আমার ওই কোরআন অনুবাদ করা, ট্রান্সলেট করা, এটা দীর্ঘদিনকার আশা ও আকাঙ্ক্ষা ছিল, ওরকম সময় সুযোগ পাইনি।
জি।
আলহামদুলিল্লাহ ফেরেশতার মতন আল্লাহ তাআলা আপনাকে পাঠিয়ে দিয়েছেন, সেটা আমরা গ্রহণ করেছি
এখন এখন আপনি প্রায় বিশ পঁচিশটা ক্লাসের পরে কেমন বুঝতে পারছেন কোরআনের জায়গায় জায়গায় থেকে?
আলহামদুলিল্লাহ, একদম খুব ভালো,
আলহামদুলিল্লাহ,
খুব ভালো। যেগুলো পড়েছি ইনশাআল্লাহ সবটাই আমি বলে দিতে পারবো ইনশাআল্লাহ, হতে পারে।
আলহামদুলিল্লাহ। ইনশাআল্লাহ। আপনাদের তো একশো বিশটা ক্লাস হবে, তো আশা করি একশো বিশ ক্লাসে শেষ করার পরে আপনারা কোরআনের যে কোনো জায়গা থেকে আশা করা যায় অনুবাদ বুঝতে পারবেন ইনশাআল্লাহ।
জি জি, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আচ্ছা, যারা একটা প্রশ্ন, যদি কেউ ভর্তি হতে চায়, অনেকেই সাহস পায় না যে আমি জেনারেল শিক্ষিত, আমি কিভাবে ভর্তি হব, বা এটা রিয়েল নাকি ফেক, একাডেমিটা আসলেই সম্ভব নাকি এক বছরে শেখা, এই বিষয়টা একটু আপনি বলতে পারেন আপনার মতামত।
সম্ভব, সম্ভব, ভয়ের কোনো কারণ নয়। আপনি যত সরল এবং সহজভাবে আমাদেরকে শিক্ষা দিচ্ছেন এবং দিয়েছেন, এতে কোনো ভয়ের কোনো কারণ নাই। মানে এর থেকে সহজ পদ্ধতিতে আর শেখানো মানুষের খুব মুশকিল। এত সহজ পদ্ধতিতে আপনি আমাদেরকে শিক্ষাটা দেন এবং আমরা গ্রহণ করি, এতে যারা হালকা আরবি জানে তারাও শিক্ষা শিক্ষা গ্রহণ করতে পারবে, এবং যারা কিছুই জানে না, শুধু জেনারেল শিক্ষিত লোক, তারাও খুব ভালোভাবে এটাকে পছন্দ করবে এবং করেছে আমাদের ব্যাচে যারা আছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।